এই মুহূর্তে আমার হাতে ধরা অবস্থায় যে টিউবারগুলো দেখছেন সবগুলো কিন্তু হেলদি টিউবার। ইতিমধ্যে এই টিউবারগুলোতে কিন্তু শিকড় আসতে শুরু করেছে। আর এই টিউবারগুলো লাগানোর এক মাসের মধ্যে আশা করা যায় কলি চলে আসবে, যদি আপনি সঠিকভাবে লাগান এবং পরিচর্যা করেন। পদ্মে কিন্তু খুব বেশি পরিচর্যা লাগে তা কিন্তু না, অল্প পরিচর্যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। লোটাস আইডি হচ্ছে সান গডনেস। এই টিউবারগুলো এখন সেলের উপযোগী আছে, সেল চলছে। হয়তোবা 5 থেকে 6 দিন পরে আর এগুলো থাকবে না, অর্থাৎ সেল হয়ে যাবে। আজকে হচ্ছে অগস্ট মাসের 26 তারিখ, সর্বোচ্চ আর 5-6 দিন থাকবে, তারপরে কিন্তু সবগুলো সেল হয়ে যাবে। সো আপনারা যারা নিতে আগ্রহী আছেন এবং নিতে ইচ্ছুক তারা আপনারা নিতে পারেন। টিউবার শেষ হয়ে গেলে কিন্তু এই সিজনে আর সেল হবে না, আবার অপেক্ষা করতে হবে সামনে বছর। তাই সেল হয়ে যাওয়ার পূর্বেই আপনারা যোগাযোগ করুন এবং টিউবারগুলো সংগ্রহ করতে পারেন। এবং এটুকু বলতে পারি প্রচুর পরিমাণে ফুল পাবেন, এই সিজনেই ফুল পেয়ে যাবেন, শীতের আগেই অনেক অনেক ফুল পেয়ে যাবেন। সো এই লোটাস আইডি হচ্ছে সান গডনেস, এই আইডি সংগ্রহ করে আপনারা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন।